আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ বুধবার 20শে নভেম্বর 2024। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবো আমি মোহাম্মদ হারুন সাহেব, আর আপনারা দেখছেন Harun Tech Unlimited YouTube channel. যারা এই চ্যানেলে নতুন ভিজিট করেছেন সবাইকে স্বাগতম। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ বুধবার 20শে নভেম্বর 2024। এখন জানবো বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসের হলো 6ই অগ্রহায়ণ 1431। আরবি মাসের কত? আরবি মাসের হলো 18 জামাদিউল আওয়াল 1446। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ সহ শিক্ষণীয় ভিডিও পেতে যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের এই ছোট্ট ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।